বন্ধুরা এই যে দেখুন কত সুন্দর পটল হয়েছে, ফলনটা কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা লতায় চারটে পাঁচটা করে পটল ধরেছে। আর এই যে দেখুন দাদা, এগুলো তো আপনার নিজেরই চারা তৈরি করা না?
হ্যাঁ, এটা আমার নিজেরই।
প্রত্যেকটা গিটে গিটে পটল বেরিয়েছে, এক দুই তিন চার, প্রত্যেকটা গিটে গিটে বেরোচ্ছে।
প্রত্যেকটা।
বন্ধুরা আমার হাতে কিছু পটল রয়েছে, দেখুন পটলের সাইজগুলো একটু দেখুন আপনারা, কত বড় বড় সাইজ রয়েছে। আর এই গাছেও দেখুন কত সুন্দরভাবে পটলগুলো ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা পটলের সাইজ কিন্তু অনেক বড় বড়, লম্বা লম্বা। এইখানে দেখুন বিস্তীর্ণ জায়গায় পটল চাষ হয়েছে, আর পটলের সাইজগুলো দেখেই তো বুঝতে পারছেন যে কত সুন্দর সুন্দর পটল হয়েছে। আজকের যে বাগানটায় রয়েছি একটা সফল বাগানে দাঁড়িয়ে রয়েছি, যেখানে পটল চাষ করা হয়েছে প্রায় পাঁচ সাত কাঠা জায়গায় আমি যে প্লটটায় দাঁড়িয়ে রয়েছি, এবং আশেপাশে অনেক জায়গায় পটল চাষ করা রয়েছে। এই পটল চাষের বিস্তারিতই আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন আপনি?
ভালো দাদা, ভালো।
আপনি তো অনেকদিন ধরে পটল চাষ করছেন, এই যে এত সুন্দর সুন্দর আপনি পটল তৈরি করছেন আপনার বাগানে, এর আসল রহস্যটা কি দাদা?
এর আসল রহস্য হচ্ছে, যেখানে আমরা মাটির লত নিয়ে আসি সেখানে যখন ওরা চারা বসায়, আমি চারা করি বিশেষ, এবার চারাটা বসাই, ওরা বসানোর পরে আহ, দু মাস পরে বোঝা যায় যে ফল ফলনটা কেমন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গাছের চারা দেখেই বোঝা যায় যে ফলনটা কেমন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কেমন হবে। এবার তারপরে দু মাস কি তিন মাস পরে আবার যাই সেই ক্ষেতে, যাওয়ার পরে দেখি যে ফলন কেমন, সুন্দর জাত হলে সেই লতটা আমরা ক্রয় করি আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই পটল চাষের মানে ভালো যদি পটল চাষি হতে হয় বা ভালো যদি পটল উৎপন্ন করতে হয় তাহলে পরে আপনাকে চারার দিকে বিশেষ ধ্যান রাখতে হবে।
হ্যাঁ
আচ্ছা, আপনি নিজেই তো এখন চারা উৎপাদনকারী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চারা উৎপাদন করছেন কতদিন ধরে?
এই আ- আজ আহ, সাত বছর হয়ে গেল।
সাত বছর ধরে চারার সাথে যুক্ত রয়েছে।
হুম।
মানে আপনি চারাই করেন আর না বাগানও করেন আপনি?
চারাও করে বাগানও আছে।
আচ্ছা, পটল বাগান এটা তো আপনারই রয়েছে না?
হ্যাঁ, এটা আমার বাগান।
আচ্ছা, এখানে কতটুকু জায়গায় করেছেন আপনি?
এটা বারো কাঠা জায়গা।
দাদা বারো কাঠা জায়গার আমরা হিসাবটা আপনার কাছ থেকে চাইবো না, আমরা জানতে চাইবো এক বিঘা জায়গায়, যেহেতু আমার যারা চাষি ভাইরা রয়েছে, যদি আমি এক বিঘা জায়গার কথা বলি তাহলে তাদের বুঝতে সুবিধা হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি এক বিঘা জায়গাতে পটল চাষ করি তাহলে আমাদের কতগুলো চারা লাগতে পারে?
এক বিঘাতে যদি আপনি আছে তিন হাত করে দেন তাহলে পা পাঁচশোই হয়ে যাবে, আর যদি আড়াই হাত করে দেন তাহলে ছশো লাগবে।
হ্যাঁ, পাঁচশো চারাতে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই তিন হাত আর আড়াই হাতের যদি ব্যাপারটা একটু বোঝাতেন।
ব্যাপারটা হচ্ছে কেউ তাড়াতাড়ি ফলনটা বেশি চায়, কারণ যদি আমি দশটা চারা দিই দশটায় দশটা পটল হবে, আর যদি আমি পাঁচটা দিই তাহলে প্রথম পাঁচটা পটল হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই জন্যে কেউ ঘন দেয়, কেউ একটু পাতলা।
হুম। এই যে আপনি পটল চারাটা করেছেন, আপনি বললেন আড়াই হাত তিন হাতের ব্যাপারটা থাকে। আমরা যদি এক বিঘা জায়গাতে চাষ করি সেক্ষেত্রে আমাদের মানে খরচা কেমন আসতে পারে?
এক বিঘাতে আপনার প্রথমত চারা কিনতে গেলে এটা হচ্ছে গিয়ে আশ্বিন কার্তিক মাস, এখন চারাটার দাম একটু কম থাকে, পাঁচ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
পাঁচ টাকা আপনি ধরুন ছশো চারা, তিন হাজার টাকার প্রথম চারা লাগবে।
হুম হুম
এবার আপনার চাষ আছে, সার বিষ আছে মাটিটা তৈরি করতে, সেই হিসাব করে পুরো চারা বসিয়ে মাচাটা আছে, এই মাচাগুলো তৈরি করতে দিয়ে আপনার কুড়ি হাজার টাকা খরচা হবে।
হুম হুম হুম, মানে এক বিঘা জায়গাতে আমার কুড়ি হাজার টাকার মতো খরচা হবে।
কুড়ি হাজার টাকা, হ্যাঁ কুড়ি হাজার টাকা খরচা হবে।
এটা গেল খরচার প্রসঙ্গ, মানে আমার একেবারে প্রথম থেকে পটল আনা অবধি কুড়ি হাজার টাকার মতো আমার খরচা আছে।
হ্যাঁ, হুম হুম।
এই যে পটল চারাটা, এটা কোন মাসে লাগাতে হয় আর কি?
এটা একমাত্র বেশি লাগায় আছে ফাল্গুন চৈত মাসে বেশি লাগায়, আর সারা বছরই টুকটাক মানুষ লাগায়, শুধু শীতকালটা বাকি থাকে, পৌষ মাসটা বাকি থাকে সারা বছরই।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি সারা বছরই হয় পটলটা?
এটা একবার লাগালে দু বছর থেকে তিন বছর হয়,
আচ্ছা, মানে একবার যদি গাছটা লাগাই তা থেকে দু থেকে তিন বছর। আর সেটা কি সেটা কিভাবে হয় সেটা যদি বোঝালেন।
দু থেকে, হ্যাঁ
এই যে চারাটা রয়েছে, এই চারাটা তো কদিন পরে শীত শীত আসতে চলেছে, গাছটা পুরো মরে যাবে, এটার মনে হয় প্রায় শেষ হয়ে গেছে পটলটা।
হুম হুম। এটা নতুন ক্ষেত তো, যেহেতু শীতের পরে আবার কি হবে, এই পাতাগুলো সব বাঁচবে, এই যে যেমন শুকিয়ে গিয়েছে এই পাতাগুলো সব বাঁচবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইভাবে বাঁচলে দেখবে মাচা কিন্তু অনেক হালকা হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আবার এই যে নতুন করে যেসবগুলো কষ বের হচ্ছে, এগুলো এটা শেষ হয়ে গেছে, এখান থেকে এখানে কষ বেরিয়েছে, এই একটা কষ বেরোচ্ছে, এই একটা বেরিয়েছে, এইগুলো আবার নতুন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এই পাতাগুলো তখন কিন্তু ছাটা পড়ে যাবে, এইগুলো ছাটা হয়ে গেলে শুধু আবার নতুন মতোই হয়ে যাবে।
আচ্ছা, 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 মানে গাছ যে গোড়ায় আমি লাগিয়েছি সেই গোড়ার গাছটা একই থাকবে।
হুম, একই থাকবে।
এখানে পুরুষ গাছ আর মহিলা গাছের ব্যাপার আছে, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা, সেটা আপনারা কি করে বুঝতে পারেন যে ছোটবেলায় যখন চারা ছোট থাকে যে এটা পুরুষ গাছ বা এটা মহিলা গাছ?
পুরুষ ফুলের দেখুন, এটা হচ্ছে মহিলা ফুল, মানে হচ্ছে স্ত্রী ফুল এটা।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এর পিছনে দেখেন হালকা একটু মোটা হয়ে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটা মোটা হয়ে রয়েছে, হ্যাঁ,
আর পুরুষ ফুলটা দেখুন পিছনে কোনো মোটা থাকবে না,
আচ্ছা, একেবারে সরু হবে, লম্বা হবে।
হ্যাঁ সরু লম্বা হবে, পিছনে কোনো হচ্ছে মোটা কোনো থাকবে না।
আচ্ছা,
আর এর পরাগটা থাকবে ঠিক এরকম, আপনি এখান থেকে ছিঁড়ে নিতে হবে, পরাগটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
বা সকালবেলা এসে আপনার কিন্তু এই ফুলটা এইভাবে শোয়াতে হবে, এবার রেণু রেণু ট্রান্সফার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, রেনু ট্রান্সফার করা হয়।
এবার অনেকেই করে কি, এটা কেটে নিয়ে এটা কেটে নিয়ে জলে ভরে জলের সঙ্গে মিশিয়ে ড্রপে করে ড্রপে দিই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনি তো চারা উৎপাদন করেন, এই চারাগুলো কিভাবে তৈরি করেন সেই প্রসেসটা যদি আমার দর্শক বন্ধুদের, আমার চাষি ভাইদের যদি একটু বলতেন।
হুম, আগের ভিডিওতেও দেখিয়েছি আমি, সেটা হচ্ছে চারা কিভাবে বসাতে হয়।
হ্যাঁ,
প্রথমত ঠোঙা নিতে হয় আপনার, ঠোঙা নিয়ে লতা,
না না, এই এই লতা কি আপনি এই লতাগুলো থেকেই করবেন?
এটা আমরা করব না, যেহেতু এটা মাচায় রয়েছে, এটা রোদ লাগে, বৃষ্টি সবকিছু এর লাগে।
হুম,
আর মাটিতে যেগুলো আর মাটিতে চাষ হয় সেটা হ্যাঁ হ্যাঁ এটা তো মাচা, কিন্তু এর মাটিতে সেটা মাটিতে চাষ হবে, মাচা করবে না।
হ্যাঁ, আচ্ছা, যেগুলো যে লতাগুলো মাটিতে চাষ হয়। হ্যাঁ, আচ্ছা,
মাটির আকর্ষণ থাকে, তার কারণে যদি আমরা হচ্ছে গিয়ে যেমন চুরির মতো যেমন রিং করি, রিং করলে ফাটে না ওটা।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা করলে কি হবে, এটা তো রোদ সরাসরি ডাইরেক্ট রোদ লাগে, এটা এটা হচ্ছে এই আপনার বাইলা করতে হলে এটা ফেটে যাবে, ফেটে হ্যাঁ এখান থেকে দেখা যাচ্ছে চটে যাবে, চটে গেলে আর এটা চারা হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা ফেটে যাবে, হবে না। লতা আপনি কিনে নিয়ে আসলেন, তারপরে?
তারপরে নিয়ে আসার পরে কাটিং করতে হবে।
হুম
আমরা কাটিং করি, ছোট ছোট করে কাটিং করি, দুটো তিনটে গিট, দুটো তিনটে গিট থাকাই লাগবে, একটা গিটে হবে না, একটা গিটে দিলে চারা ভালো হয় না।
হুম হুম, আচ্ছা,
মাটি নিলাম, ঠোঙা নিলাম, নিয়ে ওই রিংটা বসিয়ে দিয়ে আপনার
হ্যাঁ, আচ্ছা, ওই রিংটা করে তারপরে বসিয়ে দেন।
বসিয়ে দিলাম মাটি ভরে, মাটি হাফ মাটি দিলাম, হাফ তারপরে রিং দিলাম, দিয়ে আবার মাটি দিলাম, দিয়ে আপনার বসাতে হবে এক জায়গায়, যে কোনো রোদের জায়গায় হলে বসায় বসিয়ে আপনার পনেরো দিন, শীত হলে বেশি সময় লাগে, শীত হলে মাসখানেক লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি গরমের সময় ফেলেন আপনার পনেরো দিনের ভিতর চারা বেরিয়ে আসবে।
পনেরো দিনের ভিতর চারা বেরিয়ে আসবে।
হুম হুম
আচ্ছা, চারাটা বেরিয়ে আসলো, আপনি দেখলাম ওই সাইডে করেছেন আপনি। আচ্ছা, চারাটা বেরিয়ে আসার পরে ওটা কি আবার মাটিতে স্থানান্তর করতে হবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মাটিতে কদিন থাকবে?
মাটিতে ওখানে এক মাস কি এক মাস দশ দিন মতো থাকবে ওখানে।
আচ্ছা, মাটিতে এক থেকে এক, এক মাস দশ দিন থাকলো।
তারপরে আপনি জমিতে নিয়ে যাবেন, তারপরে জমিতে নিয়ে গিয়ে জল ঠিকঠাক দিয়ে আপনি বসিয়ে দিলেন, চারা একটাও কাটার সম্ভাবনা নেই, যদিও বা কাটে দু দু একটা কাটে, ও এক থেকে দু মাসের ভিতরে ও মাচায় উঠে ঠিক এরকম মাচায় উঠে ফুল ফল দেওয়া শুরু হয়।
হুম হুম। বন্ধুরা এই যে দেখুন কত সুন্দর পটল হয়েছে, ফলনটা কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা লতায় চারটে পাঁচটা করে পটল ধরেছে। আর এই যে দেখুন দাদা, এগুলো তো আপনার নিজেরই চারা তৈরি করা না?
হ্যাঁ, এটা আমার নিজেরই
প্রত্যেকটা গিটে গিটে পটল বেরিয়েছে, এক দুই তিন চার, প্রত্যেকটা গিটে গিটে বেরোচ্ছে।
প্রত্যেকটা
আর এইদিকে এই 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 এইদিকে কত সুন্দর এই যে হয়েও গেছে, এই যে হম নিচে সব এইরকম কত সুন্দরভাবে হয়েছে।
প্লাস দুটো করে বেরোবে, এই যে নিচে সব। হুম
এই দেখুন বন্ধুরা। দাদা এইবার আমার জানার বিষয় হলো আসল বিষয়, আমি চাষ করলাম, চারা কিভাবে তৈরি করলাম সব কিছু জানলাম।
হুম
আচ্ছা এইবার বলুন এক বিঘা জায়গাতে কত কুইন্টাল অবধি বা কত মন বা কত টন, যেভাবে আপনারা হিসাব করেন যে কতটা উৎপন্ন হয়?
আমরা সাধারণত মন মন হিসাবে চল্লিশ কেজিতে এক মন।
আচ্ছা, মন হলো চল্লিশ কেজিতে এক মন। আচ্ছা, আপনার এক বিঘা জায়গাতে পুরো সিজনে আপনি ধরেন এপ্রিল মাসে লাগালেন, অক্টোবরের তিরিশ তারিখ অবধি ফলন নিলেন, April, May, June, July, August, September, October, ছ মাস।
হুম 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 ছ মাস।
আচ্ছা, এই ছয় মাসে আপনি এক বিঘা জায়গাতে কত মন অবধি ফলন পান?
এক বিঘা জমিতে আপনার হচ্ছে যদি খুব ভালো হয় নয় থেকে দশ মন পটল হয়, দশ মন খুব ভালো পটল হয় এক যদি হয় নয় থেকে দশ মন ভালোভাবে সপ্তাহে, এক সপ্তাহে, এক সপ্তাহে দশ মন, পরের সপ্তাহে পরের সপ্তাহে গিয়ে আবার সাত মন এই আট মন ন মন তুলবেন।
হ্যাঁ, নয় থেকে দশ মন মাত্র? না না, আচ্ছা এক সপ্তাহে দশ মন। আচ্ছা, আমি তাই বলি তো হিসাব মিলছে না আমার। আচ্ছা, তাহলে মাসে আমি মাসে আমি কুড়ি মন ধরতে পারি।
মাসে কুড়ি মন তো আছে দশ দশ কুড়ি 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 তিরিশ ধরতে পারেন, ভালো হবে, কুড়ি তিরিশ।
আচ্ছা, কুড়ি তিরিশ। আচ্ছা, এগুলো তো আপনারা তোলে না নিয়ে যান, সেই জন্য অত সুন্দর হিসাব থাকে না আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এইবার তিরিশ মণ যদি আমি মাসে ধরি তাহলে পরে আমার ছ মাস পাচ্ছি।
হুম, ছ মাস, হুম,
আচ্ছা, এক বিঘা জায়গা থেকে, তাহলে হলো তিরিশ ইন্টু ছয়, তিন ছক আঠারো, একশো আশি মণ।
আঠারো, একশো আশি,
আচ্ছা, এবার যদি আমি এভারেজ দাম হিসাব করি, টোটাল হিসাব করি, এই ছয় মাসে আপনি বললেন প্রথমে এক বিঘা জায়গাতে আমার কুড়ি হাজার টাকা খরচা আছে।
হুম
আচ্ছা, এই ছ মাসে আমি পুরো বছরটাই তো আমার জমিটা পড়ে থাকবে পটল চাষের জন্য।
হুম,
এইবার আমি এই ছয় মাসটা যদি হিসাব করি, এই ছয় মাসে আপনারা কত টাকার পটল বিক্রি করতে পারেন এক বিঘা জায়গা থেকে?
ছ মাসে না, আমি পুরো ছ মাসেও বলে বলে দিচ্ছি। ছ মাসে যেমন আঠেরো আঠেরো মণ, এই একশো একশো আশি মণ, একশো আশি মণ আপনি মোটামুটি ধরে রাখেন পনেরো থেকে কুড়ি টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়, পনেরো থেকে কুড়ি টাকা কেজি, মানে থাকে আর কি বাজারে নর্মাল থাকে, যদি বেশি থাকে তাহলে তো হুম
হ্যাঁ, একশো আশি মণ। হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা, কুড়ি টাকা কেজি, কেজি। আচ্ছা, কুড়ি টাকা করে যদি চার দুগুণ আট, আটশো টাকা আর কি মণ। আটশো টাকা যদি মণ ধরি আমি, তাহলে একশো আশি টাকা আপনার, তাই তো?
হুম
আমি সরি, একশো আশি মণ। আচ্ছা, একশো আশি ইন্টু আটশো, একশো আশি ইন্টু আটশো, এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা।
হুম
এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা আপনার ছয় মাসে বিক্রি।
হুম,
তার মানে আপনার খরচা হলো কুড়ি হাজার টাকা, আর জোন টোন নিয়ে আর কুড়ি হাজার খরচা।
না, ওটা ওটা তো মাচা পর্যন্ত তুলতে কুড়ি হাজার, এবার সার্ভিস তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিতে হবে।
আচ্ছা, আমি আবার কুড়ি হাজার ধরলাম, না না আমি চুয়াল্লিশ হাজারই ধরলাম।
হুম হুম
তার মানে এক বিঘা জায়গা থেকে আমি যদি লমসাম হিসাব করি, আশেপাশে এক লাখের কাছাকাছি আমার ইনকাম রয়েছে।
হুম
তার মানে এক লাখ মানে মাসে বারো থেকে তেরো হাজার টাকা।
হুম,
আপনি চারা কোথায় কোথায় সাপ্লাই করেন?
চারা অল পশ্চিমবাংলায় সাপ্লাই হয়।
আচ্ছা, পশ্চিমবঙ্গের বাইরে,
বাইরে বাইরে তো এটা কোরিয়া তো করা যায় না, অনেকে বলে কোরিয়া করেন দাদা, কোরিয়া করেন।
মানে কুরিয়ার করা, কুরিয়ার কথা।
হ্যাঁ কোরিয়া, আচ্ছা আপনার ঠোঙা তো ওটা মাটি, যেহেতু এবার মাটিতে আপনার কার্টুনের ভেতরে দিলাম, দেওয়ার পরে তো ওই উলট পালট তো করবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি বলি যে আসেন। ঝাড়খণ্ড থেকে আপনার ভিডিও দেখে এসেছিলো, তারা প্রায় কুড়ি তিরিশ হাজার টাকার চারা বোলেরো গাড়ি করে নিয়ে গেছিলো দাদা।
হ্যাঁ, তার মানে পার্সোনাল ভাবে কেউ যদি গাড়ি নিয়ে আসে, যেহেতু মাটির ব্যাপার আছে, মাটিতে প্রচুর ওয়েট থাকে, কুরিয়ার করা যায় না।
হ্যাঁ, মাটির ব্যাপার তো ওয়েট থাকে না।
আচ্ছা, যারাই পটল চাষের সাথে যুক্ত রয়েছেন, যারা চান উন্নত জাতের পটল, আর দাদার পটলের সাইজ তো দেখিয়ে দিলাম আমি, কত সুন্দর পটল ধরেছে, প্রত্যেকটা গিটে গিটে পটল ধরেছে।
হুম।
আপনারা অবশ্যই একবার দাদার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এইখানে দেখুন, এইখানে একটা গিটে দুটো তিনটে চারটে করে পটল ধরেছে। এই সাইডে দেখুন কত সুন্দরভাবে পটল ধরেছে।